আরে টিপু ভাই।
আরে ভাই, আরে ভাই আসি বালা, কাজে যাইতাছি ভাই এখন।
কি অবস্থা ভাই? দূর মিয়া, রাখেন আপনার কাজ।
আরে ভাই অনেক বিশাল একটা কাজ আছে বুঝছেন, মনে করেন মাথার চুল টাল কারণ লাগে বুঝেন না।
এইসব চুল বাল কাটা বাদ দেন মিয়া, টিকটক ভিডিও বানান, টাকা না হলে দাঁড় করেন, আইফোন 7 অন্তত কিনেন, 7 কিনে মিয়া এই চাপড়ি কালার মারলে মিয়া ভাইরাল হইলে লাখ লাখ টাকা।
আরে কি কোন ভাই, টিকটক করলে অনেক বড় লোক হয়ে যাম গা। আরে আগে কইবেন না আমারে, আমি তো এগুলো জানি না।
আরে না আরে না ভাই, আপনি জানেন না ভাই, আপনি কি?
আরে না ভাই, এই কি কইতাছে, তাহলে চুলে কি কালার দিতে হইব? আমার চুলও তো অনেক বড় বড় আছে ভাই, কালার করবো তাইলে।
আরে মিয়া কোন লাগেনি, একের একের আপনার চুল মাশাআল্লাহ একের। আরে মিয়া ওইটাতেই মিয়া লাগাই দিবেন সেলিব্রিটি হইয়া।
আরে ভাই এখন থেকে চুল আর কাটবো না ভাই, আমি এখন তোমার সাথে থাকবো, ভিডিও করবো টিকটক, ঠিক আছে ভাই?
জয় টিকটক গুরুর জয়,
জয় টিকটক গুরুর জয়, জয় টিকটক গুরুর জয়।
জয় টিকটক গুরুর জয়, গুরু ভাই সিদ্ধি
গুরুর নাই কোনো বুদ্ধি। চলেন ভাই, এদিকে যাবেন, চলেন ভাই।
জয়। ও ভাই,
কিরে টিপু, তোর তো বড় পেরেশানি লাগতাছে রে টিপু।
আরে ভাই অনেক টেনশন আছি ভাই, বুঝছেন, অনেক বড় হওয়ার স্বপ্ন আছে, তাই সেলুনটা বেচা দিছি বুঝছেন। এখানে একটা আইফোন লইমু আর টিকটক ভিডিও বানাইমু।
আরে ফকিনির ফুলার নাম মিয়া খা, ও আইফোন করবে। আরে যা বেটা যা, সেলুনে যা, চুল বাল বালা গিয়া। হ্যাঁ
আরে ভাই আজকে আমি টিপু চুল কাটি বইলা, গরিব বইলা তুমি আমার অবহেলা করলা, সমস্যা নাই, একদিন আমি অনেক বড় হইব ভাই, দেখো অনেক বড় হইব।
আরে টিপু,
আরে ভাই ভালো হইছে ভাই, আপনার পায়ে লিছি ভাই। ভাই আমার কিছু টাকা লাগবে ভাই, একটু সাহায্য করবেন ভাই।
তুমি হালকা আমার সাথে একটু মানে বুঝছো না, বাংলা ভাষায় অত ইমোশন কইয়া লাভ নাই, তুমি আমার সাথে একটু চিপায় যাইতে হবে।
আরে ভাই সমস্যা নাই, টিকটক ভিডিওর লাগে আমি সব করতে পারবো, সমস্যা নাই ভাই, চলেন। অনেক কষ্ট হয়েছে, কি করব, টাকাটা তো অনেক জরুরি আছিল, টাকাটা পাইছি, যাক কিছু পোশাক কিনতে হইব, তারপর আমার টিকটক ভিডিও।
বাইচা লইন 100, দেখা লইন 100, বাইচা লইন 100। আরে ভাই দেখা লইন 100, বাইচা লইন 100, খালি 100, একদম 100।
আরে মামা পাইছি রে, এখানে তো কাপড় বেচতেছে, মনে হয় আমার কাপড় পাইয়া যাইমু রে, কম দামে পাইয়া যাইমু কাপড় গুলা।
দেখা বাচ্চা লইন 100, মামা 100 কইরা।
আরে মামা কত? আরে মামা কি কোন?
না মামা, যেগুলো নেন 100 কইরা নিবেন।
আরে মামা এনো শার্ট কয়টা আছে? তিনটা আর একটা জ্যাকেট, তাই না? আচ্ছা, এই চাইরোটা আমি কত দিমু কোন তো?
চাইরোটা মামা 400 টাকা দেবা।
আরে মামা কি কোন?
না মামা, হবে না।
আরে মামা বিষয়টা বুঝেন, আমি কিন্তু গরিব ছেলের পোলা, বুঝছেন? এক সময় চুল কাটতাম, অনেক বড় স্বপ্ন নিয়ে আসছি, বুঝছেন? টিকটক করি এখন বর্তমানে, কিন্তু অনেক জামার দরকার, কিন্তু এত বড় তো সামর্থ্য নাই ভাই যে গিয়ে আমি মার্কেট থেকে লাখ লাখ টাকা হাজার টাকার কাপড় কিনতে পারবো। এই ফুটপাত থেকে কিনে ভাই চালাইতে হইব, বুঝেন না বিষয়টা? একটু কমায় দেন মামা।
আরে মামা, তোমার মতো এগুলা বহুত চাপা দেখায় আইসা এইভাবে নিয়ে যায় মামা, বুঝছে? বহুত পার খাইছি মামা, হবে না।
পাইছি, মান্না ভাইয়ের ডায়লগটা কাজে লাগাইছি। ভাই একটা কথা শুনেন, মান্না ভাইরে তো চিনেন, মান্না ভাইয়ের একটা মুভি দেখেন নাই আপনি? অনেক ইমোশনালের মুভি ভাই। তো ভাই, আরে ভাই বুঝেন না কেন?
আর বললেন না ভাই মান্না ভাই কথা, আপনি মান্না ভাই শুটিং করেন ভাই। মান্নার মধ্যে না কইতে পারে না ভাই, আর বললেন না ভাই, আপনার লাগলে সব কাপড়ে দিয়ে দিন ভাই।
কাজ হয়ে গেছে, হালার ফুলারে পুরো ইমোশনাল বানাই দিছি।
আমার আর কোনো টাকা লাগবে না, তুমি কাপড়গুলা নিয়ে যাও, আর তোমার যা কাপড় লাগবে তুমি আমার দ্বারা আসছো, তোমার আমি আরো কাপড় দিব, কিন্তু মান্না ভাই শুটটা করবে তুমি।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আচ্ছা 100 টাকাই নেন।
না না না, তুলে যাও, তুলে যাও।
ভাই আপনি অনেক মায়াবী মানুষ ভাই। ওকে ভাই আসি তাহলে, দোয়া করবেন আমি যেন অনেক বড় হতে পারি ভাই।
ওকে ভাই।
ওকে ভাই।
এরপরে ওই টিপু ভাই করতে থাকে টিকটক এবং তিনি আস্তে আস্তে মানুষের মুখ চেনা হয়ে যান। তারপর থেকে টিপুকে আর কে তুকায়, তিনি বন জঙ্গলে, স্টেশনে, হাওরে, মাঠে ঘাটে সব জায়গায় ভিডিও কন্টেন্ট চালাতে থাকেন। এখন নাপিত টিপু থেকে হয়ে যান অনেক বড়।